কুরবানির আগে পশুটার চোখ দিয়া পানি গুলা গрая গрая পড়তে থাকে ও কি বলে জানি ইমাম তাবি আজকে তাফসীর দেখলাম ইমাম থানবি বলে গрая গрая পানি ছেরে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্যবান আর কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করল দেখবে যেই পশুগুলা কাঁপে ওই মালিকের টাকার মধ্যে মালিকের বাড়ির দায়ে বসে বসে কাগজে আর বলে মালিক আমার ভাষা তুলে আর কেউ বুঝে না তুমি বুঝা মুখে খাবার না যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না দাও খায় না তাজা ঘাস দাও খায় না এই জন্য বিশ্ব বলে কোরবানিরার আগের থেকে তোমরা খাবার দিবা না কারণ ওর দপ্তরে আল্লাহর সাথে একটা দোস্তি হয়ে যায় ওর তখন খাবার দেওয়ার দরকার নাই ওর খাবার খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে আমি নবী বললাম ওর একদিন রাতের আগে এর থেকে খাবারটা বন্ধ করে দিও ও বলে মালিকের কাছে বলে মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জান্নাতে দিয়ে খাইতে চাই কিন্তু আমার কাছে একটা ওয়াদা দিবানি গো মালিক আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সওয়ার করায় তুমি তারে জান্নাতে নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সওয়ার করাইতে হবে না আমি ওরে দুমবার উপর সওয়ার